তুমি যদি জীবনে বড় হতে চাও, কিছু করতে চাও, সফল হতে চাও, তবে ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখে যাও। জীবনে চলার পথে কত কিছু পেরিয়ে চলতে হয় সেটা শিখতে পারবে বা বুঝতে পারবে। তবে শোনো, জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি, কেননা আঘাত তোমাকে বারবার লক্ষ্য পূরণ করার জন্য মনে করিয়ে দেবে এবং অভাব তোমার লক্ষ্যটাকে পূরণ করবে। তাই জীবনে এই দুটো জিনিস পাওয়া বা থাকা দরকার। জীবনে চলার পথে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিতে শেখো, হাল ছেড়ো না। হাল ছেড়ে দেওয়া মানে জীবনের যুদ্ধে হেরে যাওয়া, সব স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়া। তাই ক্লান্ত হও, বিশ্রাম নাও আর হাল ছেড়ো না। সফল না হওয়া পর্যন্ত জীবনের এই যুদ্ধটা চালিয়ে যাও। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজে নিতে শিখো। প্রিয়জন আর আপনজন শুধু গল্প মাত্র, কেউ কাউকে ভালো রাখতে পারে না। তাই নিজে ভালো থাকার দায়িত্বটা নিজে নিন, দেখবেন অনেক ভালো থাকবেন। জীবনে চলার পথে যে কোনো পরিস্থিতিতে সামলে ওঠো, হাজার বাধা বিপত্তিকে পার করে এগিয়ে চলো। মনে রাখবে, পরিস্থিতি তো শুধু অজুহাত মাত্র। ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতও সাঁতার কাটা যায় এবং ইচ্ছে থাকলে সব কিছু অর্জন করা যায়। দুনিয়া যেটাকে ভুল প্রমাণ করছে সেটাকেও সঠিক প্রমাণ করা যায়। তাই নিজের ইচ্ছাকে বাঁচিয়ে রাখুন এবং চেষ্টা দিয়ে সব কিছুকে করে ফেলুন। এটা মনে রাখবেন, যাদের ছিনিয়ে নিয়ে খাওয়া অভ্যাস তাদের কখনো পেট ভরে না, আর যারা ভাগ করে খায় তারা কখনো খিদায় মরে না। শুধু নিজের দৃষ্টিভঙ্গি এবং ভাবনাকে পরিবর্তন করুন। জীবনে চলার পথে এই তিনটে কথা শুধু মনে রাখবেন। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষদের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। সবাইকে দাম দিতে গেলে মানুষ আপনাকে ছ্যাঁচড়া বলবে। নিজের মধ্যে একটু অ্যাটিটিউড আনতে শিখুন, নিজের আত্মসম্মানকে বজায় রেখে চলতে শিখুন। ব্যাস এইটুকুই। দেখবেন জীবন কত সুন্দর মতো চলবে। কারণ আত্মসম্মান বজায় রাখা, নিজের মধ্যে অ্যাটিটিউড থাকা আপনার পার্সোনালিটিকে ডেভেলপ করবে। মানুষ আপনাকে আলাদা নজরে দেখবে। এটা মনে রাখবেন, অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। কারণ এই পৃথিবীতে বাঁচতে গেলে তোমাকে অল্পতেই মন খারাপ হলে চলবে না। তোমার শক্তি সাহস নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। ধৈর্য, শক্তি, সাহস নিয়ে সব কিছুকে অ্যাচিভ করতে হবে। তোমাকে অনেকটা নিষ্ঠুর হতে হবে, তবেই তোমার এই পৃথিবীকে সহজ মনে হবে। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তান আছে নিজের সবটুকু ইচ্ছা আশা উৎসর্গ করে দেয়। গরিব ঘরে জন্ম নিয়েছো বস, এইটুকু তো স্যাক্রিফাইস করতেই হবে। আর তুমি দেখবে এই দাঁতে দাঁত চেপে কষ্ট করার ফল তুমি একদিন পাবেই। জীবনে নিজের সাহস, শক্তি, ইচ্ছা নিয়ে এগোতে থাকো আর নিজেকে নিজে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করো। বন্ধু, জীবনটা অনেক কঠিন, অনেক লড়াই সংঘর্ষ করে তোমাকে বাঁচতে হবে, সব কিছু অর্জন করতে হবে। কারণ সহজে কোনো কিছুই হয় না, আর সহজে কোনো কিছুই পাওয়া যায় না। আর সব কিছুকে পাওয়ার জন্য শুধু একটা জিনিসই দরকার, সেটা হলো শুধু তোমার ইচ্ছে, তোমার শক্তি, তোমার সাহস। আর আমার বিশ্বাস তুমি একদিন সব কিছুকে অর্জন করবেই।
গ্যারান্টেড। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দাও তোমার আশেপাশের মানুষদের। মনস্টার মোটিভেশনের পক্ষ থেকে আমি সুরজ আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকুন। এরকম ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব বাটনটিতে হিট করুন এবং আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা দেখছেন সাফল্যের মোটিভেশন, সবার motivation, monster motivation.